যাদের লিঙ্গের সাইজ ছোট তাদের কি করণীয় সে বিষয় নিয়ে কথা বলবো। আমি আছি Counseling Psychologist ও সেক্স থেরাপিস্ট আসাদুজ্জামান রাজু। আপনারা অনেকেই আছেন, অনেক দিন ধরে আমার ইউটিউব চ্যানেলটিতে আছেন, আপনারা বিভিন্ন রকমের প্রশ্ন করেন, প্রশ্নগুলো খুবই স্ট্রাকচার থাকে, অর্গানাইজড হইতে থাকে এবং এটা অবশ্যই আমাদের জানা দরকার। সো আজকে এই যে বিষয়টি, তারপর টপিকটি হচ্ছে মূলত যাদের লিঙ্গের সাইজ ছোট তাদের জন্য দশটি টিপস নিয়ে আসব। যে টিপসগুলো আপনি যদি আপনার মাথায় রাখেন তাহলে যেটি হবে, আপনি এটি নিয়ে অ্যাংজাইটিতে পড়বেন না এবং এই যে মুহূর্তটি বা ওয়াইফের সাথে যে একটা আনন্দঘন সময়টি সেটিকে আরও বৃদ্ধি করতে পারবেন। প্রথমত এক নম্বরে আপনাকে জানতে হবে যে যৌন মিলনের জন্য স্ত্রীকে শান্তি দেওয়ার জন্য, মজা দেওয়ার জন্য কখনোই তিন ইঞ্চির বেশি যে লিঙ্গের সাইজ দরকার হয় সেটি কখনোই ঠিক নয়। এটা তিন ইঞ্চি হলেই যথেষ্ট, কেননা একজন স্ত্রীর দেখা যায় আড়াই ইঞ্চি থেকে সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত তার ডেপনেসটা থাকে। সুতরাং এটা নিয়ে অ্যাংজাইটিতে পড়া যাবে না। দ্বিতীয়ত, অনেকেই আছে বিভিন্ন রকমের চমকপ্রদ চমকপ্রদ বিজ্ঞাপন দেখে, আবার অনেকেই আছে এই যে বিজ্ঞাপনগুলো দেখে নিজেদের ভিতরে হীনমন্যতা এবং নিজের ভিতরে হতাশা তৈরি করে। এটা কখনোই করা যাবে না, কারণ এখানে বৈজ্ঞানিক বেশ কিছু বিষয় আছে যার মাধ্যমে কিন্তু আপনি সঠিক যে তথ্যটি সেটি কিন্তু আপনি জানতে পারেন খুবই সহজে। তাহলে তিন নম্বরে যে বিষয়টি, যারা দীর্ঘদিন ধরে লিঙ্গের আকৃতি নিয়ে বিভিন্ন রকমের দুশ্চিন্তায় ভুগছেন তারা তাদের উদ্দেশ্যে বলবো, এই দুশ্চিন্তা আপনার ওই নিজের ভিতরে না রেখে আপনি একজন জেনারেল ফিজিশিয়ানের কাছে যেতে পারেন, যে সেক্স থেরাপিস্ট বা সেক্সের উপরে অনেক দক্ষ, আপনারা তার কাছে যেতে পারেন। আবার ইনিশিয়ালি আপনি কোনো একজন Psychologist এর কাছেও যেতে পারেন, সে ইনিশিয়ালি আপনি দেখবে যে আসলে আপনাদের প্রি ম্যাচুয়ার ইজাকুলেশন হচ্ছে না ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে, সেটা জেনে আসলে আপনার রিলেশনশিপটা কীরকম সেটি কিন্তু তারা আইডেন্টিফাই করতে পারবেন। তাহলে এটা হলো তিন নাম্বার। চার নাম্বার হলো লিঙ্গের সঠিক মাপ ধরা হয় শক্ত থেকে, যখন শক্ত হয় তার আগে কেমন ছিল এবং পরে কতটুকু। অনেক সময় দেখা যায় যে এটি তিন ইঞ্চি থেকে ছয় ইঞ্চি হওয়াটাই হয়ে থাকে আমাদের বাংলাদেশে, সেক্ষেত্রে অনলাইন এভারেজে সাড়ে চার ইঞ্চি এনাফ। তবে লিঙ্গের সাইজ যাই হোক না কেন নিজেকে দুর্বল মনে করবেন না, এটা কখনোই করা ঠিক হবে না। তাহলে পাঁচ নাম্বারে যেটি বলতে যাচ্ছি, আপনার লিঙ্গের সাইজ ঠিক থাকার পরেও আপনি যদি ডিপ্রেশনে থাকেন তাহলে বুঝতে হবে আপনার মানসিক সমস্যা আছে। আপনি হয়তো স্ট্রেস বা অ্যাংজাইটি থাকেন, অতিরিক্ত চিন্তা করেন, অবান্তর চিন্তা করেন, যেগুলো আদৌ আপনার কোনো দরকার নেই। ছয় নাম্বারে সহবাসের সময় বিভিন্ন আসনে মিলন করার মাধ্যমেও কিন্তু সেক্সুয়াল যে টাইমটি, যৌন সম্পর্কের সময়টাকে আরো বেশি বৃদ্ধি করা যায়। তো সবসময় এক জায়গাতে ফোকাস না থেকে আপনারা এই সময়টাকে আরো কিভাবে বাড়াতে পারেন, কি করলে নিজেদের আনন্দ বা তৃপ্তি আসবে সেই বিষয়টিকে যত্ন নিতে পারেন। তার জন্য আপনি আপনার পার্টনারকে পার্টনারকে আরো বেশি জানতে পারেন, তার কোন বিষয়গুলো ভালো লাগে, কোনগুলো সে বেশি অনুভব করে এবং তার লাভ ল্যাঙ্গুয়েজগুলো কীরকম, এটা আপনারা আইডেন্টিফাই করতে পারেন। তারপর ছয় নম্বর যে বিষয়টি আমি এখন বললাম, এরপর যে সাত নাম্বার যে আকৃতি, অনেক সময় দেখা যায় একটু ছোট হলে নারীকে নারীকে তৃপ্তি দেওয়া যাবে না, এটা নিয়ে হতাশা না হয়ে বুকে সাহস রাখুন এবং সবসময় আপনার মনে একটা জিনিস রাখবেন, আপনি পারবেন, সেটা নিজেকে আত্মস্থ করুন, এটা আপনার কনফিডেন্স লেভেলকে আরো বুস্ট আপ করবে। অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে যারা আমাদের কাছে সেক্স থেরাপি নিতে আসে তাদের মাথায় কোনো না কোনো সময় হয়তোবা একটা শব্দ বা একটা সেন্টেন্স এসেছিল যেটা হয়তোবা কেউ বলেছিল যে তুমি পারো না, তোমার দ্বারা হবে না, তুমি পুরুষ হিসেবে বা যোগ্য নয়। এই কথাগুলো যখন তারা এই ধরনের যৌন সম্পর্ক করতে যায় তখন মাথায় চলে আসে, তখন তাদের ভিতরে হয়তোবা অনেক ক্ষেত্রে ইরেকটাইল ডিসফাংশন বা প্রিম্যাচুয়ার ইজাকুলেশন হয়ে যায়। সো এটা থেকে আপনার নিজের কনফিডেন্সটা রাখতে হবে। আট নম্বরে আকৃতি নিয়ে খুব বেশি মাথা ঘামানোর দরকার নাই, এবং অনেকে মনে করে যে বেশি সময় ধরে থাকতে হবে এই সম্পর্কে, কিন্তু অ্যাকচুয়ালি এটা সবসময় দরকার হয় না। এখানে ফোর পেলে এবং মেইন পেলে দুইটা সময় থাকে। ফোর পেলে মানে হচ্ছে যে আপনি পিনাট্রেশন করার আগে আপনি যে সময়টা ব্যয় করছেন ফোর পেলের মাধ্যমে বা আপনার ওয়াইফের সাথে, সেই সময়টা এবং সাথে সাথে আপনি ফোর প্লের পরে আপনি যে সময়টা থাকে সেটা যদি এক মিনিট থেকে দুই মিনিট বা দুই মিনিট থেকে তিন মিনিট বা চার মিনিটও হয় তাহলে এটাও এনাফ। সুতরাং এটা নিয়ে আপনার যে অনেক সময় থাকতে হবে এটা কিন্তু কখনোই ঠিক না। তার থেকে আপনি মনে রাখবেন যে আপনার সময়টাকে কিভাবে বাড়ানো যায়। হয়তোবা এর আগে আপনি এক মিনিট সময় নিতেন, সেখানে দুই মিনিট করেন ফোর প্লের মাধ্যমে, তিন মিনিট, চার মিনিট, সাত মিনিট, দশ মিনিট, এভাবে আস্তে আস্তে বাড়ান। মেইন প্লেতে একটু পরে যান। এবং নয় নম্বরে যেটা বলবো, ফোর প্লেতে দক্ষ হওয়া। এই বিষয়টি আমরা অনেকেই জানি না, আমাদের এই চ্যানেলেও দেখবেন অনেক রকমের ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন। সর্বশেষে একটি জিনিস বলবো, যেটা দশ নম্বরে বিখ্যাত যৌনবিজ্ঞানী আলফ্রেড কিনসের মতে বলেন যে আপনার পেনিসের সাইজ যতটাই হোক না কেন মেয়েদের পছন্দ বা খুব ওভার স্টিমুলেটেড যে জায়গা সেটা হলো, একটা হলো ক্লাইটোরিস আর একটা হলো জি স্পট। এই জায়গা দুটিতে যদি ম্যাসেজ করা হয় তাহলেই নারীরা কিন্তু যৌন যে সুখটি সেটি বেশি ভাবে পায়। সুতরাং আশা করবো এই দশটি মনে রাখবেন এবং আপনার যখনই টেনশন হবে, টেনশন রিডিউস করার জন্য আপনি শ্বাস প্রশ্বাসের ব্যায়াম এটা করতে পারেন, ব্রিদিং এক্সারসাইজ যেটাকে আমরা বলি, আমাদের এই চ্যানেলে আছে, এবং মেডিটেশন করতে পারেন। যা কিছুই হোক না কেন অতীত বা ভবিষ্যতের কথা চিন্তা না করে বর্তমানে থাকার চেষ্টা করবেন। অন্যান্য যে স্ট্রেসগুলো আছে আপনার লাইফে, সেই স্ট্রেসগুলো কমানোর চেষ্টা করেন। কে আপনাকে সাপোর্ট করতে পারে তাকে খুঁজে তার কাছ থেকে সাপোর্টটা নেন, হেল্প নেন। তো আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।